চিতলিয়া।
চিতলিয়া গ্রাম। বন্ধুরা, এটা হচ্ছে গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার চিতালিয়া গ্রাম। কোটালীপাড়ার রাধাগঞ্জ থেকে তার এই যে গ্রামে প্রবেশ করতে ইটের এই যে রাস্তাটি রয়েছে, এটি খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা।
এখান থেকে মোটামুটি পাঁচ সাত মিনিট লাগবে যাইতে।
এই রাস্তাটার এই অবস্থা কেন একটু যদি বলেন?
আসলে সে আমাদের গ্রামেরই ভাই বেড়াদার, কিন্তু সে অনেকেই করছে অনেক জায়গায়, কিন্তু আমাদের এই গ্রামের জন্য সে কিছু কইরা দেয় না। তার জন্য তার বাসায় যাইতো রাস্তাঘাট তেমন একটা ভালো না, এদিকে অনেক গাড়ি ঘোড়া চলে, কিন্তু যে তারপর ওই রাস্তাঘাটের যে অবস্থা, অনেকবারই অনেক গাড়ি ঘোড়া পড়ে গেছে খালে পুকুরে, ওই রাস্তার অবস্থা খুবই খারাপ এইদিকে।
হুম। ও আচ্ছা,
দু হাজার আঠারো সালের এপ্রিলে তিনি তার পরিবারসহ পৈতৃক ভিটায় বেড়াতে এসেছিলেন। সেখানে তিনি একটি উপাসনালয় প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন।
এইটা তো এন্ড্রু কিশোরের গ্রাম, তাই না?
হুম, চিথলিয়া, চিথলিয়া।
গ্রামটার নাম কি?
কাকা আসো বাড়ি?
আপনার নামটা?
জন বাড়ই।
আচ্ছা, এন্ড্রু কিশোর সম্পর্কে একটু জানতে চাই। এন্ড্রু কিশোরের পৈতৃক বাড়ি কি এটা ছিল?
হুম, এটি এটি বাড়ি। তারপরে এসে আপনার বাপ মা রাজশাহী যে চাকরি করছে, ওই দিকে বাড়ি করছে।
এটা বাড়ি ছিল। তাদের তার দাদার ঘরটা কোন জায়গায় ছিল?
তো মানে আনার জাল এই সব উঠবে, এই এই
এই জায়গায় ছিল। কিরকম ঘর ছিল?
ওই যে ওই বাড়ি ঘর আছে,
মানে কিরকম টিনের ঘর ছিল?
হ্যাঁ টিনে ঘর ছিল।
তার দাদা কি করতেন?
তা তা আমরা কৃষি কাজ করতে হয়।
আপনি কি তার দাদাকে দেখেছেন?
না আমি দেখিনি, আমার দেখলো মনে খেয়াল নেই আমার।
ও ও আচ্ছা, এন্ড্রু কিশোরকে তো দেখেছেন।
হ্যাঁ নিচে দেশে
কবে দেখেছেন? দু হাজার আঠারো সালে আসছিল মনে হয়।
হ্যাঁ
এসে কি বাড়িতে ছিল?
হুম, মানে ঘন্টা আনে ছিল, তারপর চলে গেছে আবার।
ও, আবার চলে গেছে।
হ্যাঁ
ও, তার বাবাকে তো দেখেছেন আপনি?
হুম, বাবুকে দেখছি।
মাঝে মধ্যে কি আসতেন তার বাবা বাড়িতে?
তা আছে দুইবার ছিল।
দুই একবার আসছে।
হুম, মানে এই যে ভালোটা সম্পর্ক ছিল রে, কথাবার্তা হচ্ছে।
তাই?
হ্যাঁ হ্যাঁ, একই বংশ, একই মানে এই একই দাদা, মানে এমনি কৃষ্ণ দাদা আমার দাদা, মানে এক, মানে এক এক একজন।
আপনারা তো একই বংশ, একই কিরকম? মানে আপনার দাদা আর তার একজন?
তারপর আস্তে আস্তে ডাল হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে তার দাদা আর আপনার দাদা একজন।
এক এক। আমার খুব ভালো লাগে, মানে দেশে বাংলাদেশে একটা নাম ছিল অন্যরকম, মানে শিল্পী এই মানে অন্যরকম।
হুম হুম। এত বড় মাপের শিল্পী।
হ্যাঁ
হুম। তার গান কি শুনতেন যখন গানগুলো বের হতো?
হ্যাঁ শুনছি।
তারা কয় ভাই বোন ছিলেন?
এদিকে সে দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। বোনটা তো বেঁচে আছে মনে হয় এখনো।
হ্যাঁ, বোন বেঁচে আছে, ভাই মানে বড় ভাই মারা গেছে অনেক আগে।
বাড়িতে আসে না? এখানে আসে না? বাড়িতে কখনো আসে নাই?
না, বোনটে আসছে অনেক আগে।
কাকা, আমাদের কাকা হয়।
কাকা হয়।
হুম, সে মরার এক বছরও আগে আইসে গেছে, দুই তিন বছর আইসে আমাদের দেশে, বাড়িতে দেশে, কিন্তু সে মরার এক বছর আগে আইসে গেছে।
হুম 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 এসে গেছে।
হুম, সে আমাদের লগে খুব একটা ভালো সম্পর্ক ছিল।
ও, মানে এসে কি এখানে মানে ছিল নাকি এসে চলে গেছে?
ওই এস আইসে এক দেড় ঘন্টা দুই ঘন্টা রয়েছে, আবার সে চলে গেছে। সে তো ব্যস্ত লোক, সে তো আর সময় দেওয়ার খুব।
হ্যাঁ হ্যাঁ। কি বলেছে, মানে তার পূর্বপুরুষের বাড়ি হিসেবে আপনাদের সাথে কি কি কথা হয়েছিল তখন?
পূর্বপুরুষের বাড়ি তার এখনো আছে, সে সে কিন্তু কিছু বিক্রি করে না, সবই তার আছে, রয়ে গেছে।
রয়ে গেছে। এটা হচ্ছে এন্ড্রু কিশোরের দাদা এবং দাদির কবর, এবং এর পাশেই এটা হচ্ছে তার চাচা এবং চাচির কবর।
কাকা কাকি।
এই জায়গায় তার দাদার ঘর ছিল। বন্ধুরা দেখুন, এন্ড্রু কিশোরের দাদা বাড়ির পেছনে কত বড় একটি দিঘি। তার বাড়ির পরিবেশটা কিন্তু আসলেই সুন্দর, মনোরম গ্রামীণ পরিবেশ।
এন্ড্রু কিশোরের বাবা ক্ষিতীশ বারৈ গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার এই চিথলিয়া গ্রামেই জন্মেছিলেন। চিকিৎসা পেশার সুবাদে তিনি রাজশাহীতে স্থায়ী হন এবং সেখানেই জন্মগ্রহণ করেন হাজার হাজার বিখ্যাত গানের এই রূপকার। তারা তিন ভাই বোন ছিলেন, দুই ভাই এক বোন। তার বড় ভাই এবং বোনও কিন্তু জন্মেছিলেন এই কোটালীপাড়ায়।
আপনার নাম কি?
জোসেফ বারোই।
জোসেফ বারৈ।
হ্যাঁ,
এন্ড্রু কিশোর আপনাদের কি হয়?
এন্ড্রু কিশোর আমাদের কাকা, হ্যাঁ, রক্তের একই গোষ্ঠী আমাদের।
কাকা হয়? ও, এক তাকে কি দেখেছেন কখনো?
হ্যাঁ, আমাদের কাকা। হ্যাঁ, দেখেছি, এখানে আমাদের গ্রামে আসছে, অনেক লোক জড়ো হয়েছিল এ বছর চার পাঁচ বছর আগে, দুই হাজার আঠারো এরকম আমরা।
কবে আসছে? দু হাজার আঠারো সালে। ও আচ্ছা আচ্ছা।
এরকমই হবে।
হ্যাঁ,
হুম হুম হুম। তো কেমন মানুষ হিসেবে কেমন ছিলেন?
উনি তো খুব ভালো মানুষ ছিল, উনি তো ওই গ্রামে অনেক কিছু করতে পারতো, আসলে এটা তো উনি করে নাই, যাই হোক এর কোনো একটা কারণ আছে, কিন্তু আগামীতে যেন একটা সুন্দর একটা আমরা পরিবেশ এটা করতে পারি, সেই জন্য একটা আপনারা করিয়ে দেবেন, সেটাই আমাদের।
হুম হুম হুম। ও আচ্ছা। জি জি। কি কি অসুবিধা আছে আপনাদের একটু বলেন।
আমাদের এখানে যোগাযোগের খুব সমস্যাটা, রাস্তায় বিশেষ করে রাস্তা যোগাযোগ, এটি আমাদের বিদ্যুতের একটা অভাব ছিল, এটা আমরা ঘাটতি পূর্ণ হয়েছে।
জি।
তা তো খুবই একটা ভয়ানক, দেখেন আমার একটা সাইকেল একটা ভ্যান, এটা চলাফেরা করতে পারে না, এটা কঠিন একটা পর্যায়ে আছে। আমরা এখানে এই রাধাগঞ্জ বাজারে হেঁটে যাইতে হয়, হ্যাঁ, ভাঙ্গা রাস্তা দিয়ে, হ্যাঁ, এই জন্য এটা একান্ত আমরা এটা সবাই গ্রাম পক্ষ থেকে আমাদের এটা দাবি, এটা আমরা সুন্দর একটা যোগাযোগ আমরা পেতে পারি।
হুম হুম হুম। জি।
ডাক দিয়াছেন দয়াল আমারে, হ্যাঁ,
একটু আমাকে গাইয়ে শোনান তো গান।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, এটা।
দেশ। আচ্ছা,
তেমন কিছু করে নাই, কইলাম না, ওই আরো চা তো বাইরে টেরে আছে, চা ছাড়া আছে, মোটামুটি টিনের ঘর টর দেশেই আইসি না, তো কি করবে।
কখনোই আসে না এন্ড্রু কিশোর?
আসছে একবার, ওই যে আমার জীবনে একবার দেখছি।
হুম
এই যে তার বাড়িতে যাওয়ার রাস্তা রাধাগঞ্জ থেকে আইছে, কিন্তু রাধাগঞ্জ থেকে তার বাড়ি পর্যন্ত যে রাস্তা আইছে সে রাস্তা তার বাড়ি পর্যন্তই ভাঙ্গা ভাঙ্গা, কেউ আর যাতায়াত করতে পারে না, চলতে খুব কষ্ট হয়।
হুম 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 জি।
কিন্তু যারা দূর দূরান্ত থেকে আইসে তার বাড়ি দেখতে, শুনতে, জানার জন্য, তারাও খুব অসন্তুষ্ট হয়ে যায় রাস্তাটা দেখে।
হুম হুম
এই যে যে রাস্তাটা আমরা ভ্যান চালাইয়ে খাই, তিন চারবারে রাস্তাটা দিয়ে গাড়ি লইয়ে পড়ে গেছে খালের ভিতরে, পুকুরের ভিতরে, কিন্তু এই রাস্তাটা আজ পর্যন্ত তারপরেও কেউ ঠিক করে না।
আচ্ছা।
না করার শর্ত আমরা এর ভিতরে যাওয়া আসা, কারণ আমাকে বাড়ি এই পাশে যাইতে হবে, আসতে হবে, কিছু করার নাই, বাধ্যতামূলক আমরা যাওয়া আসা করি।
হুম হুম হুম
এই খালে পড়ি, পুকুরে পড়ি, আবার উঠে যাই বাড়িতে, আবার বাজার ঘাটে যাই।
হুম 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 হুম
যাই হোক, আমরা চাই এই রাস্তাটাও খুব ভালো হোক, আর যারা আসবে তাদের মনটা যাতে ভালো হয়, আর তারাও যাতে ভালো কয়। আমরা চাই যে তার জাতি কিছু থাকুক, যে এইটা এই যে এন্ড্রু কিশোরের বাড়ি, সেরকম কিছু করার স্মৃতু স্মৃতিচিহ্ন থাকে, আমরা যাতে গেলে দেখলে বুঝতে পারি যে না, এই যে এন্ড্রু কিশোরের বাড়ি।
স্মৃতিচিহ্ন।